লিস্টখানা ভালো করে দেখে নিন। সন্দীপ ঘোষের বিরুদ্ধে ঠিক কী কী অভিযোগ আনা হয়েছে এবং কি কি অভিযোগের তদন্ত করছে সিবিআই, তারই লিস্ট এটা। আরজি করে ডাক্তারি ছাত্রী খুনের সূত্র ধরেই সামনে আসছে হাসপাতালের একাধিক দুর্নীতির অভিযোগ। সেই সূত্রেই আদালতের নির্দেশে রবিবার সকাল থেকেই শহর জুড়ে অভিযানে নেমেছেন কেন্দ্র তদন্তকারী সংস্থা সিবিআইয়ের আধিকারিকেরা। গত বছর জুলাই মাসে দুর্নীতি বিরোধী ব্যুরো, ভিজিল্যান্স কমিশন এবং স্বাস্থ্য ভবনে আরজি করের তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ জানিয়েছিলেন আক্তার আলী। জানা যাচ্ছে সেই সূত্রেই সামনে এসেছে আরজিকর মেডিকেলের দুর্নীতি। ঠিক কী কী অভিযোগ রয়েছে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষের বিরুদ্ধে? আরজিকরের প্রাক্তন ডেপুটি সুপার, বর্তমানে বহরমপুর মেডিকেল কলেজের ডেপুটি সুপার আক্তার আলীর দাবি, নিজের দুর্নীতির রাজত্ব টিকিয়ে রাখতে সন্দীপ ঘোষ হাসপাতালটাকে শুঁড়িখানা বানিয়েছিলেন। হাসপাতালের গেস্ট হাউসে ছাত্রদের মদ্যপান করাতেন, হাসপাতালের যে কোনো কাজের টেন্ডারে 20% করে নিতে, এমনকি ক্যান্টিন, স্টল, সুলভ শৌচালয়গুলিকে টাকার বিনিময়ে অন্যদের হাতে তুলে দিয়েছিলেন। শুধু তাই নয়, হাসপাতালে ব্যবহৃত সরঞ্জামেও বিস্তর দুর্নীতির অভিযোগ উঠেছে এই সন্দীপের বিরুদ্ধে। বহরমপুর মেডিকেল কলেজের ডেপুটি সুপার আক্তার আলীর আরও অভিযোগ, একদিন অন্তর হাসপাতালে ব্যবহার হয়ে যাওয়া সিরিঞ্জ, স্যালাইনের বোতল, রবার গ্লাভস, হ্যান্ড গ্লাভস সহ বিভিন্ন বায়োমেডিক্যাল বর্জ্য মিলিয়ে প্রায় 500 থেকে 600 কেজি মাল বেরোতো। এগুলিতেও দুর্নীতি করতেন সন্দীপ। একটা র্যাকেট বানিয়ে নিয়েছিলেন, তাতে উপযুক্ত হিসেবে দুজনকে যুক্ত রেখেছিলেন বাংলাদেশি হিসেবেও। তারা এখান থেকে মালগুলো বাংলাদেশে নিয়ে যেত রিসাইকেল করার জন্য। এখানেই শেষ নয়, আরজিকরের প্রাক্তন ডেপুটি সুপারের আরও অভিযোগ, এই সময় আমরা কয়েকজন এটা নিয়ে চিৎকার মানে চেঁচামেচি করতে থাকলে আমাদের ওপর চাপ সৃষ্টি করা হয়। আমিও ছিলাম তদন্ত কমিটিতে, তখন এটা তদন্ত কমিটিও গঠন করা হয়েছিল। যেদিন আমরা তদন্ত রিপোর্ট জমা দিলাম সেই দিনই আমি বদলি হয়ে গেলাম। পরে তদন্ত কমিটির বাকি দুজনকেও বদলি করে দেয়। সেই রিপোর্ট আজও সামনে আসেনি। ইতিমধ্যেই ডাক্তারি ছাত্রী খুনের ঘটনা নিয়ে প্রশ্নের মুখে সন্দীপ ঘোষ। অভিযোগ, খুনের ঘটনাকে ধামাচাপা দিয়ে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করা হয়েছিল। নির্যাতিতার পরিবার এ ব্যাপারে সরাসরি এও অভিযোগ করেছেন যে সম্ভবত হাসপাতালের কোনো দুর্নীতি জেনে ফেলেছিল মেয়ে, সেই জন্যই তাকে এইভাবে হত্যা করা হলো।